আমি কি করলাম, কার বাপকে হত্যা করলাম, যার সন্তান এত সুন্দর চরিত্রের অধিকারী, যার সন্তান এত মায়ার অধিকারী, আমি কার বাবাকে হত্যা করলাম? নিজের ভিতর যখন গিলটি ফিল কাজ করা শুরু করলো, 3 দিন পরে বিদায় নেওয়ার পরে উনি স্বীকার করলেন, উনি বললেন, আপনি হয়তো আমাকে চিনতে পারেননি মনে হয়, ও ইমাম জয়নুল আবেদিন, ও ইমাম হুসাইনের সন্তান, আপনি মনে হয় আমাকে চিনতে পারেননি। আমি কারবালাতে ইয়াজিদের পক্ষে যুদ্ধ করেছি, আপনার বাবার বিপক্ষে দাঁড়িয়েছিলাম। আমি সেই ব্যক্তি যে আপনার বাবাকে পিছন থেকে আমি তীর নিক্ষেপ করেছিলাম, ছুরির আঘাত করেছিলাম, আমি সেই ব্যক্তি। বলতে না বলতে ইমাম জয়নুল আবেদিন বলে, অসুস্থ ছিলাম সত্য, কিন্তু আমি কারো চেহারাই ভুলিনি, আমি তোমাকে প্রথম দেখাই চিনতে পেরেছি, আমি তোমাকে প্রথম দেখাই চিনতে পেরেছি। ও অবাক হয়ে তাকিয়ে বলে, প্রথম দেখাই চিনতে পারার পরও এত মেহমানদারি, প্রথম দেখাই চিনতে পারার পরও এত মেহমানদারি করলেন, ঘরের মধ্যে থাকার ব্যবস্থা করলেন, নিজের জায়গাটা আমাকে দিয়ে দিলেন, নিজের খাবারটা আমাকে দিয়ে দিলেন, পানির ব্যবস্থা করে দিলেন, এত ভিআইপি মেহমানদারি করলেন। ইমাম জয়নুল আবেদিন বলে, কারবালার ময়দানে তোমরা যেটা করেছিলা সেটা তোমাদের চরিত্র, আজকে আমরা যেটা করছি, আমি যেটা করছি, এটা হচ্ছে মুসলমানদের চরিত্র, আওলাদের রাসূলের চরিত্র।